দুদিন ধরে চলা নিম্নচাপের বৃষ্টির জেরে বিপর্যস্ত হয়ে পড়ল ঝালদা সহ পুরুলিয়ার জনজীবন। রবিবার বিকেল 4টে নাগাদ বিবরণে জানা যায়, লাগাতার বৃষ্টির জেরে জেলার শহরাঞ্চলগুলিতেও রাস্তাঘাট হয়ে পড়ে শুনশান। এছাড়াও বেশ কিছু জায়গায় গাছ ভেঙে পড়ে ব্যাহত হয় যান চলাচল। বিদ্যুৎ সরবরাহের ক্ষেত্রেও সমস্যা দেখা দেয়। শনিবার সকাল পর্যন্ত 24 ঘন্টার হিসেবে জেলায় বৃষ্টিপাতের পরিমাণ ছিল গড়ে প্রায় 35 মিলিমিটার। অন্যদিকে রবিবার সকাল পর্যন্ত গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে প্রায় 45 মিলিমিটার। বৃষ্টির জেরে বেশ কিছু জায়গা জলমগ্ন হয়ে পড়ে, ভেঙে যায় কাঁচা বাড়ি। তবে বড় রকমের ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি।
পুরুলিয়া ডিস্ট্রিক্ট ঝালদা থানাতে আমাদের আজ দুদিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে। গরিব মানুষের অনেক অসুবিধা হচ্ছে। গরিব মানুষ ঘর থেকে বেরাতে পারছে না, তারা কাজকর্ম কোনো করতে পারছে না। আবার যারা ফুটপাতে কাজ করে, যারা হকারি করে, যারা আবার মানে বাইরের দোকানদানি করে, তাদের পক্ষেও বড় কষ্ট হয়েছে। এইরকম যদি লাগাতার যদি বৃষ্টি হয়, তাহলে কতদিন যে ছাড়বে বৃষ্টি, তার মানে বোঝা যাচ্ছে না। কিন্তু এরকম যদি লাগাতার বৃষ্টি হয়, তাহলে মানুষের অনেক কষ্ট হবে। গরিব মানুষ খাটি খাটতে পারা অসম্ভব হবে।
দুদিন ধরে চলা নিম্নচাপের বৃষ্টির জেরে বিপর্যস্ত হয়ে পড়ল ঝালদা সহ পুরুলিয়ার জনজীবন। রবিবার বিকেল 4টে নাগাদ বিবরণে জানা যায়, লাগাতার বৃষ্টির জেরে জেলার শহরাঞ্চলগুলিতেও রাস্তাঘাট হয়ে পড়ে শুনশান। এছাড়াও বেশ কিছু জায়গায় গাছ ভেঙে পড়ে ব্যাহত হয় যান চলাচল। বিদ্যুৎ সরবরাহের ক্ষেত্রেও সমস্যা দেখা দেয়। শনিবার সকাল পর্যন্ত 24 ঘন্টার হিসেবে জেলায় বৃষ্টিপাতের পরিমাণ ছিল গড়ে প্রায় 35 মিলিমিটার। অন্যদিকে রবিবার সকাল পর্যন্ত গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে প্রায় 45 মিলিমিটার। বৃষ্টির জেরে বেশ কিছু জায়গা জলমগ্ন হয়ে পড়ে, ভেঙে যায় কাঁচা বাড়ি। তবে বড় রকমের ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি।
পুরুলিয়া ডিস্ট্রিক্ট ঝালদা থানাতে আমাদের আজ দুদিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে। গরিব মানুষের অনেক অসুবিধা হচ্ছে। গরিব মানুষ ঘর থেকে বেরাতে পারছে না, তারা কাজকর্ম কোনো করতে পারছে না। আবার যারা ফুটপাতে কাজ করে, যারা হকারি করে, যারা আবার মানে বাইরের দোকানদানি করে, তাদের পক্ষেও বড় কষ্ট হয়েছে। এইরকম যদি লাগাতার যদি বৃষ্টি হয়, তাহলে কতদিন যে ছাড়বে বৃষ্টি, তার মানে বোঝা যাচ্ছে না। কিন্তু এরকম যদি লাগাতার বৃষ্টি হয়, তাহলে মানুষের অনেক কষ্ট হবে। গরিব মানুষ খাটি খাটতে পারা অসম্ভব হবে।